ভিডিওটা শুরু করার আগে বলে দিই, এই রকম চমৎকার জিনিস এত রিজনেবল প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না। হ্যাঁ, আমি একটা প্রজেকশন লাইটের কথা বলতেছি, যেটা motocare বাংলাদেশ নিয়ে আসছে তাদের বাজেট রেঞ্জের একটা মিনি প্রজেকশন লাইট। এই হেডলাইটটা H4 সকেটের, অর্থাৎ যাদের বাইকে H4 সকেটের হেডলাইট আছে বা বাল্ব লাগাইতে পারেন, তারা এইটা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। আলো দেখে বুঝতেই পারতেছেন, আলো দেখে ফিদা হয়ে যাবেন, এইটা গ্যারান্টি। কারণ এই টাইপের একটা প্রজেকশন লাইটের ভিডিও আমি আমার পেজে দিছিলাম, ওইটার প্রাইস রেঞ্জটা আরেকটু বেশি ছিল, 2000 টাকার আশেপাশে। এবার এর থেকেও, ওইটার থেকেও আরও কমে motocare বাংলাদেশ নিয়ে আসছে, ওইটার থেকেও বেটার আলো দিচ্ছে এইরকম একটা মিনি এলইডি প্রজেকশন লাইট। এটার আজকে ফার্স্ট ইমপ্রেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এরপরে আপনাদের যদি আরও ডিটেল জানার থাকে আমাকে জাস্ট একটু কমেন্টে বলবেন, আমি একদম ডিটেল একটা ভিডিও শেয়ার করব। আলোর প্যাটার্নটা দেখেন, দেখেন আলোর প্যাটার্নটা দেখেন ভাই, এই লাইট দিয়ে হাইওয়ে কভার করা যাবে, এটা আমি কনফিডেন্টের সাথে বলতে পারতেছি এই কারণে, যদি আমি এখন হাইওয়েতে নাই, বাট এই টাইপের সিমিলার লাইট আমি ব্যবহার করছি এবং ওইটার চেয়ে এইটার আলোটা যেহেতু বেশি, ওইটা দিয়ে আমি হাইওয়ে কভার করতে পারতাম। সো এইটা দিয়ে আরও আরামসে হাইওয়ে কভার করা যাবে। এটা লো বিম, এটা হচ্ছে হাই বিম। হাই বিমটা এই যে একদম দূরে পর্যন্ত দেখা যায়। আর প্রজেকশন লাইটের সবচাইতে বড় সুবিধাটা হচ্ছে এইটার আলোটা এত সুন্দরভাবে পড়ে যে অপোজিট থেকে আসা গাড়ির আলোগুলোকেও সে কাইটা চুইটা সামনে যাইতে পারে। এই যে দেখেন অপোজিট থেকে গাড়ি আসতেছে, বাট রাস্তায় আলো আছে এবং আমার চোখে ভিজিবল থাকতেছে। অপোজিটের লাইটের কারণে আমার হেডলাইটের আলো মিলে যেতেছে, ব্যাপারটা এরকম হচ্ছে না। সে আলাদাভাবে তার নিজস্ব প্যাটার্নটা ধরে রাখতে পারতেছে, আলোটা এমনভাবে ফেলতেছে অপোজিট থেকে আলো আসলেও আমি দেখতে পারতেছি। তো এই লাইটটার প্রাইস কত? এই লাইটটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। আপনি চিন্তা করেন, কয়েক বছর আগেও আমরা একটা এলইডি লাইট, ভালো মানের একটা এলইডি লাইট যদি নিতে চাইতাম, যেগুলার লুমেনটা কাগজে কলমে 9000 10,000 লুমেন এবং 50 ওয়াট বা 60 ওয়াট, ওগুলোর প্রাইস ছিল 3000 টাকা। এবং সেই 3000 টাকায় যে আলো পড়তো ওইটা আসলে পোষাইতো না, কিন্তু টাকা কিন্তু 3000। সেখানে আপনি চিন্তা করতে পারতেছেন মাত্র 1550 টাকা একটা মিনি এলইডি প্রজেকশন লাইটের আলো এত সুন্দরভাবে রাস্তায় ছড়ায় যাচ্ছে। এটা হচ্ছে লো বিম, এটা হচ্ছে হাই বিম। এই লাইটটা থাকলে আমার মনে হয় আপনার রাতের চলাফেরার যে পথের যেই অসুবিধার ব্যাপারটা আছে, এটা কখনই হবে না ইনশাল্লাহ। আর এইটার আরেকটা সুবিধা আছে, এইটা যেহেতু হেডলাইটের ভিতরে আপনি ইনস্টল করতে পারতেছেন, সো মামলা হওয়ার কোনো ভয় নাই। এটা যেহেতু ইন্টারনাল একটা মডিফিকেশন, সো এটা কারো চোখে তেমন একটা পড়বেও না। এটা অ্যাজ লাইক হেডলাইটের মতো এটা ব্যবহার হচ্ছে। ফগলাইটে যেমন একটু বাইরে থাকে, চোখে পড়লে মডিফিকেশনের একটা ব্যাপার স্যাপার চলে আসে, অনুমতি নেওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে, বাট এইটাতে এই জিনিসটা না। এটা আপনি আপনার হেডলাইটটা চেঞ্জ করতেছেন, অসুবিধা কি? হেডলাইট তো আমরা অহরহ চেঞ্জ করি, এলইডি লাইট লাগাই না 2-3-4 হাজার টাকা খরচ করে। তো এইটা কিন্তু ওই দিক থেকে চিন্তা করলে অনেক বেশি সেভিয়ার, একই সাথে সহজলভ্য। সহজলভ্য দুইটা কারণে, প্লাগ অ্যান্ড প্লে, আপনার H4 সকেটের হেডলাইট যেটা আছে সেটা খুলবেন, খুলে এটা লাগায় ফেলবেন, শেষ। আর প্রাইসের ব্যাপারটা তো বললামই, এটা বারবার বলতে হইতেছে ভাই এই কারণে যে মাত্র 1550 টাকা এইরকম ভালো কোয়ালিটির একটা মিনি এলইডি প্রজেকশন লাইট চিন্তাই করা যায় না। এই জন্য motocare বাংলাদেশকে একটা ছোট করে ধন্যবাদ আমি দিতে চাই। তারা বাইকারদের কথা চিন্তা করে, বাইকারদের বাজেটের কথা চিন্তা করে খুবই লো বাজেটে একটা মিনি এলইডি প্রজেকশন লাইট নিয়ে আসছে। আমার মনে হচ্ছে বাংলাদেশে প্রজেকশন লাইটের জগতে স্টার্টিং থেকে যে শুরু হয় ওই প্রাইসকে একদম ধাক্কা মেরে ফেলে দিবে এটা, কারণ 1550 টাকায় কেউ মিনি এলইডি প্রজেকশন লাইট এখন পর্যন্ত দিতে পারে নাই। সো সেই হিসেবে এই মিনি এলইডি প্রজেকশন লাইটটা H4 সকেটওয়ালা বাইকারদের জাতীয় মিনি এলইডি প্রজেকশন লাইট হয়ে যাবে আশা করাই যাচ্ছে। লাইটটা পেয়ে যাবেন motocare বাংলাদেশ পেজে অথবা ওনাদের যেই শোরুম আছে মিরপুর 10 নম্বরে সেখানে। আমি ডিটেলটা আপনাদেরকে দিয়ে দিব, অথবা আরও বেশি কিছু ডিটেল জানার থাকলে কমেন্টে বলতে পারেন, আমি রিপ্লাইতে বলে দিব সব কিছু। তাদের পেজের লিঙ্ক কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অর্ডার করতে চাইলে তাদের পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন, এখন আমি যে রাস্তাটাতে যাচ্ছি এটা মোটামুটি হাইওয়ের সাথে তুলনা করতে পারেন। এখানে হেভি হেভি লোডের বড় বড় গাড়িগুলা হেভি হেভি আলো জ্বালায় যাইতাছে, তারপরেও আমার হেডলাইটের আলো কিন্তু ভিজিবল, আমি কিন্তু আলাদাভাবে দেখতে পাইতেছি, আমার অসুবিধা হচ্ছে না বা আমার ফিল হচ্ছে না যে এই হেডলাইটের আলোটা কভার করতে পারতেছে না আমাকে। সো এইটা দিয়ে অনায়াসে আপনি সিটি এবং হাইওয়ে রাইড কমপ্লিট করতে পারবেন, আলাদাভাবে আপনার প্রিপারেশন নিতে হবে না, আরামসে সিটিতে চালাতে পারবেন, হাইওয়েতে চালাতে পারবেন। এবং এটার আরেকটা যে মজার ব্যাপার সেটা হচ্ছে অনেকেই কমেন্ট করতে পারেন যে ভাই এগুলো তো রাস্তায় মানুষের চোখের ক্ষতি করবে, অপোজিটের ডিরেকশনে সমস্যা করবে। দেখেন এই যে লোকটা যাচ্ছে, তার পায়ের পাতা বরাবর আলোটা পড়তেছে, কোমর বরাবর আলোটা পড়তেছে, তার চোখ আমি দেখতে পাইতেছি না, চেহারাও দেখতে পাইতেছি না, অর্থাৎ অপোজিট মানুষের চোখে লাগার কোনো সম্ভাবনাই নাই। এবং আপনার এই লাইটের কারণে অপোজিটের মানুষ কোনোভাবেই বিরক্ত হবে না, আপনাকে বকাও দেবে না। এটার হাইটা দিলে অবশ্যই চোখে লাগবে এবং হাই বিম চোখে লাগার জন্যই দেয়। তার চোখে এক্সট্রা আলো যাবে, যার কারণে সে সতর্ক হবে, আপনাকে দেখে সিগন্যাল দিবে অথবা সাইড দিবে, যে কোনো কিছু একটা করবে। হাই বিমটা ওই কারণেই হয়। সো হাই বিম এটা আলো লাগবে, সব বাইকেরই হাই বিমের আলোটা অপোজিটের চোখে লাগবে। বাট লো বিমটা দেখেন, দেখেন দেখেন, লো বিমটা দেখেন, কোনো প্রকার কোনো সম্ভাবনাই নাই অপোজিটকে বিরক্ত করার।